বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি সুজির একটা ভাজা মিষ্টি রেসিপি শেয়ার করব। এই সুজির ভাজা মিষ্টির জন্য আমি প্রথমে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এই সুজির ভাজা মিষ্টির জন্য আমি সুজি নিয়েছি এক কাপ, এক কাপ সুজি নিলাম। সুজিটা একটু হালকা করে ভেজে নেব। চুলার আঁচটাকে লো করে দিয়ে আমি একটু সাদা সাদা করে ভেজে নেব, শুধু সুজির কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এবার দিয়ে দিচ্ছি দুই চামচ ময়দা, দুই টেবিল চামচ দিচ্ছি, চা চামচ না, তরকারির চামচে দুই চামচ ময়দা অ্যাড করছি। এবার ময়দা সহ হালকা করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। এই তো আমার সুজি আর ময়দা ভাজা হয়ে গেছে, আমি লাল করব না। এবার দিয়ে দিব এখানে দুই কাপ পানি। যে কাপ নিয়ে আমি সুজি নিয়েছি এই কাপের সাহায্যে দুই কাপ পানি, কুসুম গরম পানি, যেটা আঙ্গুল দিয়ে দেখা যায়, সহ্য করা যায় এইরকম কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। এই পর্যায়ে আমার থেকে আরেক চামচ ঘি দিতে হবে। এই তো আমার ডোটা রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিব। এই তো এবার আমি সুজির খামিটাকে ভালো করে মতে নিচ্ছি, একটু গরম গরম অবস্থায় করতে হবে। এই তো আমি একটা সফট দুধ তৈরি করে নিয়েছি, ভালো করে মতে নিতে হবে। এবার আমি চিনির শিরাটা রেডি করে নিব। আমি কাপের সাহায্যে এক কাপ পানি দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে বড় করে দিলাম।
চিনি দিয়ে দিচ্ছি এক কাপ, এক কাপ চিনি আর এক কাপ পানি একই কাপের সাহায্যে। দুইটা এলাচ দিয়ে দিচ্ছি, একটু মুখটাকে ফালি করে দিলাম। এই তো আমার শিরাটা রেডি হয়ে গেছে। আমি শিরাকে একদম তারের মতো করব না, যেটা এভাবে ধরলে একটু তারের মতো আসে এরকম করব না, একটু আঠালো আঠালো হয়ে গেলে নিয়ে নেব। আমি তারের মতো করি নাই, জাস্ট আঠালো হয়েছে। আমার শিরা রেডি। আগে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে দিচ্ছি। আমি বেশি পাতলা করব না, এক মিষ্টিটা একটু মোটা হবে। আমি বেশি পাতলা করব না, এই পুরুত্বটা এতটুকুই হবে। এবারে ছুরিতে একটু তেল মাখিয়ে নিয়েছি, তেল বাগিয়ে মেখে নিলে হয়ে যাবে। প্রথমে আমি কাঁচাটা একটু পাতলা করে আবার বানিয়ে নিব। এই তো আমি ভাজার জন্য তেল গরম করে নিয়েছি। আবার একে একে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম টু লো করে দিব। এটা আমি ছুটিয়ে দিলাম, আগে এক পিঠ হয়ে যাওয়ার পর তারপরে উল্টিয়ে দিব। এই তো এবার আমি আরেক সাইড উল্টিয়ে দিচ্ছি। চুলার ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিলাম। এই তো দ্বিতীয় বেচ আমি বেজে নিয়ে আসলাম। সাইডের অংশ দিয়ে একটা গোল করে বানিয়ে নিয়েছি। এই তো হয়ে গেল আমার সুজির ভাজা মিষ্টি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা একবার ট্রাই করে দেখবেন, খুব মজার একটা মিষ্টি রেসিপি। আমার এই ভাজা সুজির ভাজা মিষ্টি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।